নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে Kaushiki Amavasya নিয়ে একটি প্রোগ্রাম টোটকার আধারে বলবার জন্য চ্যানেলে উপস্থিত। প্রথমেই আগে বলি, Kaushiki Amavasya যাকে আমরা অলরেডি কুশ উৎপাটনী অমাবস্যা বলে থাকি, অর্থাৎ সেই সময় কুশের উপর মানে যে সম্পূর্ণ উৎপত্তির যে ব্যাপারটা রয়েছে সেই সময় থেকে আমাদের কাজ করা হয়ে থাকে কুশের। কিন্তু এখানে কৌশিকী অমাবস্যায় যে টোটকা বা যে বিষয়কে কেন্দ্র করে বা মন্ত্রতন্ত্রের কথা বলবো সেটা সম্পূর্ণরূপে কিন্তু এখানে বলা যাবে না, কারণ ইন্ডিভিজুয়ালি যদি প্রত্যেকের উপরে আলাদা যেহেতু গ্রহ এবং নক্ষত্রের প্যারামিটার রয়েছে, তো সেই সূত্র অনুসারে যদি সঠিক রেমেডিস প্রোভাইড ডাইরেক্ট না করা যায় মন্ত্রের ক্ষেত্রে বা বিভিন্ন যে কম্বিনেশনগুলো থাকে সেই কম্বিনেশন প্ল্যানেটরি পজিশনের উপর যদি অলরেডি প্রোগ্রাম না করা যায় বা টোটকা প্রোভাইড করা না যায়, তাহলে মানুষের কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো সেই সূত্র অনুসারে প্রথমে আগে বলে রাখি, অমাবস্যা ব্যাপারটা যদি আমরা জিওগ্রাফিক্যাল ডেফিনেশন অনুসারে ধরি, তাহলে রবি আর চন্দ্র যখন একই রাশিতে থাকে, মানে একই জায়গায় অবস্থান করছে যেই সময়টা, সেই জায়গাটাই আমরা অমাবস্যা নামে কিন্তু আমরা অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্স এবং অ্যাস্ট্রোলজিক্যাল কম্বিনেশন অনুসারে বলে থাকি। এবং যখন সমসপ্তম থাকে তখন পূর্ণিমা হয়। তো এইবার যে অ্যাস্ট্রোলজিক্যাল কম্বিনেশন রয়েছে সেটা হচ্ছে সূর্য এবং চন্দ্র যে অমাবস্যা যোগটা, তো অমাবস্যাটা যে তৈরি করেছে, যে কৌশিক অমাবস্যা, তা তো অলরেডি রবি এবং চন্দ্র একত্রিত রয়েছে, কিন্তু রবি কিন্তু সেদিন আছে আমাদের সিংহ রাশিতে এবং চন্দ্রও সেদিন আমাদের সিংহ রাশিতে রয়েছে। রবি যে আছে, রবি রয়েছে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ফার্স্ট চরণে এবং আমাদের চন্দ্র রয়েছে কিন্তু মঘা নক্ষত্রের চার চরণে। তো স্বাভাবিকভাবেই মঘা এবং পূর্ব ফাল্গুনী আমাদের কিন্তু সেকেন্ড সার্কেলের হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড। অর্থাৎ আমরা যদি বলি তাহলে প্রথম যে মঘা নক্ষত্রের চতুর্থ পদে যে রয়েছে সেটি কিন্তু আমাদের কর্কট নবাংশে আসছে, এবং বাদবাকি যে আমাদের রবি যে রয়েছে, যা অলরেডি রয়েছে হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের এক পদে, সে অলরেডি আমাদের হচ্ছে সিংহরাশির নবাংশে রয়েছে। এবার যদি আমরা রবি এবং চন্দ্রের যদি ডিসপোজিটার দেখি, মানে আমরা যদি সম্পূর্ণরূপে তাদের নাক্ষত্রিক বিচার দেখি, তাহলে রবি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, যা কিন্তু সম্পূর্ণ শুক্র গ্রহের নক্ষত্র। আর চন্দ্র রয়েছে মঘা নক্ষত্র, তার মানে অলরেডি কিন্তু সেটা কেতু গ্রহের নক্ষত্র। তাহলে শুক্র আর কেতু রবি চন্দ্রের কিন্তু ডিসপোজিটার হচ্ছে, মানে অর্থাৎ তারা সেই নক্ষত্রের আধারে রয়েছে। মজার ব্যাপার কিন্তু সেখানেই হলো, রবি আর চন্দ্র যাদের নক্ষত্র নিয়েছে শুক্র এবং কেতু, তারা আবার উভয়ে কন্যা রাশিতে বসে আছে এবং একই কম্বিনেশনে শুক্র আর কেতু।
তাহলে বোঝাই যাচ্ছে অমাবস্যার ব্যাপারটা এবং রেমিডিসটা কতটা ডিফিকাল্ট হবে এবং কতটা ভেরি ডিফিকাল্ট টু পারফর্ম। এইবার যদি আমরা ধরি যে শুক্র আর কেতু যে বসে আছে, তাদের যে নক্ষত্র, সেই শুক্র বসে আছে হস্তা নক্ষত্রের প্রথম চরণে, এবং যেটা কেতু বসে আছে সেটা আবার বসে আছে, কেতু বসে আছে হস্তা নক্ষত্রের দ্বিতীয় চরণে, আর এক পরিস্থিতি। এবং তাদের যদি নব্বাংশ দেখি তাহলে মেষ নব্বাংশ এবং বৃষ নব্বাংশ আসছে, এবং সেখানে মেষ এবং বৃষ নব্বাংশ যে আমরা পাচ্ছি, সেইখানে যদি দুজনের আবার ডিসপোজিটার দেখি, শুক্র এবং কেতুর, তাদের দুজনের ডিসপোজিটার কিন্তু আবার হয়ে আসছে, কিন্তু মানে তাদের যে নক্ষত্র সে হয়ে আসছে একাধারে একটাই নক্ষত্র, যা হচ্ছে চন্দ্র। কিন্তু চন্দ্রর যদি আবার আমরা নক্ষত্র দেখছি তাহলে কিন্তু সে আবার মঘার কাছে আবার ওটাকে ট্রান্সফার হয়েছে কনস্টেলেশনে, মানে মঘার দ্বারা পরিচালিত হচ্ছে। এবং চন্দ্রের যে হস্তা নক্ষত্র ওখানে পাচ্ছি, সেই চন্দ্রের নক্ষত্রের অনুসারে যদি আমরা নব্বাংশ দেখি তাহলে সেটা আবার কর্কট নব্বাংশ আসছে। তাহলে স্বাভাবিকভাবে রবি চন্দ্রের যে নক্ষত্র তারা শুক্রকেতু, শুক্রকেতুর যে নক্ষত্র সেটা হস্তা, মানে অর্থাৎ চলে আসছে হচ্ছে নব্বাংশ অনুসারে মেষ বিষ, কিন্তু তাদের নক্ষত্র হচ্ছে হস্তা মানে চন্দ্র। সেই চন্দ্র আবার মঘা নক্ষত্রে বসে আছে, যার আবার ডিসপোজিটার মানে তার আবার যে নক্ষত্র সে হচ্ছে কেতু। তার মানে কতটা ডিফিকাল্ট, এবং এই কটার মধ্যে কিন্তু ঘুরছে। এইবার যদি পুজো দিতে করতে এবং বিভিন্নভাবে রেমেডিস করতে বা টোটকা পারফর্ম করতে যদি একটুখানি ছেড়ছাড় হয়ে যায়, এত 12টা রাশি 27টা নক্ষত্র, একটা নক্ষত্র অ্যাডিশন হয়েছে অভিজিৎ নক্ষত্র, যা উত্তরাষাঢ়া নক্ষত্রের পরেই রয়েছে, কিন্তু এটা যদি করতে যদি একটু সমস্যা হয়ে যায় বা বিভিন্ন টোটকা অ্যাপ্লাই করে দেওয়া যায়, তাহলে যদি সেটা প্রবলেম থাকে বা সেটা যদি নাক্ষত্রিক আধারে বা রাশিগত আধারে যদি ভুল জায়গায় ওটা বুস্ট হয় তাহলে কিন্তু প্রবলেম হবে। এবং এখানে যে শুক্র যে বসে আছে হস্তা নক্ষত্রে এবং কেতুও বসে আছে হস্তা নক্ষত্রে, সেখানে কিন্তু এই ভাদ্র মাসেই বসে আছে। তাহলে এই ভাদ্র মাসে শুক্রের যদি আমরা খাদ্য দেখি তাহলে দইকে আমরা পাবো স্পেশালি, কিন্তু সেই দই আবার ভাদ্র মাসে খাওয়া যায় না শাস্ত্রগত বিধানে। How it is difficult to provide the particular remedy to each and every one, কীরকম ক্রিটিক্যাল ব্যাপার রয়েছে। তো এখানে আমি সাধারণ আধারে একটি রেমিডিস বলবো, টোটকা। যেই টোটকাটা আমি কোনো মন্ত্রতন্ত্র, এখানে বিভিন্ন ব্যাপার রয়েছে, পিতরদের ব্যাপার রয়েছে, পিপুল গাছে জল দেওয়া থেকে শুরু করে আমাদের রয়েছে পিপুল গাছে জেনেও দেওয়া থেকে শুরু করে, যদি আমরা জানি যে বিধবা মহিলার ক্ষেত্রে আমরা বিষ উৎসর্গ করতে পারি, কিন্তু সধবা মহিলাদের ক্ষেত্রে বিষ উৎসর্গ করতে পারি না।
শ্রাদ্ধের ক্ষেত্রেও বিভিন্ন রকম নিয়ম আছে। 13 দিনে 13 দিনে 13টা কাজের পারফর্ম রয়েছে, পিতরদেরকে নিয়ে বিভিন্ন ব্যাপার রয়েছে, যারা যেভাবে যেটা করছেন সেটা করবেন, সেটা আমি এখানে কোনো কিছু বলছি না। কিন্তু যে টোটকাটার কথা আমি এখানে তুলে ধরবো, যেরকম 13 দিনে, যেরকম শ্রাদ্ধের ক্ষেত্রে 13 দিনের ক্ষেত্রে যে 13টি বিধান রয়েছে, তার মধ্যে 10 দিনে কি কাজ, 11 দিনে কি কাজ, 12 দিনে কি কাজ, 13 দিনে যে 13টা ব্রাহ্মণকে খাওয়াতে হয় এটার একটা বিধান রয়েছে। আরও বিভিন্ন ধরনের বিধান রয়েছে, যেরকম বৃষ উৎসর্গ, মানে ষাঁড় যে হয় সেটা যে উৎসর্গ করতে হয় সেটা সদবাদের জন্য করা যায় না, অনেক রকম নিয়মকানুন ফলো করে করবার ব্যাপার আছে। কিন্তু এইখানে যেটা আমি বলবো, সেই রেমেডিটা একটু আলাদা এবং ডিফারেন্ট। সাধারণ আধারে সকলে করতে পারেন। রেমেডিতে কিছু মাত্রায় লাভ, যদিও খুব কম মাত্রায় লাভ হবে, খুব বেশি মাত্রায় লাভ হতেও পারে, বলতে পারবো না। কিন্তু আমার কাছে, আমার ইন জেনারেল সমস্ত রাশি এবং নক্ষত্রের আধারে এবং ডিগ্রি এবং তার নব্বাংশ এবং তার সম্পূর্ণরূপে চরণের উপর ভিত্তি করে যে সাধারণ রেমেডিটি আমার মাথায় আসছে, সেই সাধারণ রেমেডিটাই আমি তুলে ধরবো এখানে। সেটা আপনারা করতে পারেন এবং সেখান থেকে আপনারা কিছু একটু বেনিফিট পেতে পারেন। কারণ প্রথমেই আগে বলে রাখি, গ্রহের অবস্থা এমন খারাপ রয়েছে, কিছুদিন পর একটু ঠিক হবে, কিন্তু আবার তার কিছুদিন পর আবার ক্রিটিক্যাল কন্ডিশন আসবে। দেখুন, আমি যা যা বলে রেখেছি অলরেডি তো ঘটছে, অলরেডি একের পর এক হয়ে চলছে। তো এইবার যেটা আমি বলবো সেই রেমেডিটা হলো 4 চামচ, চামচ মানে স্পুন, যেটা 4 চামচ হয়, 4 চামচ দুধ নেবেন, গোমাতার দুধ 4 চামচ নেবেন। এই যে 2রা সেপ্টেম্বর যেটা রয়েছে, ঠিক যে কোনো জলাশয়ে, যেখানে জলাশয় নেই সেখানে এই রেমেডি করা যাবে না। যেখানে জলাশয় আছে, মানে নদী বা পুকুর যাই আছে, সেখানে 4 চামচ গুনে গুনে দুধ দেবেন। দেখা গেল ওখানে আপনি 3 চামচ নিয়ে গেছেন, কিন্তু দেবার বেলায় 3বার অফার করবেন না, 4বারই অফার করবেন, 4 চামচ অফার করবেন। এবার দেখা গেল আপনি 5-6 চামচ দুধ নিয়ে গেছেন, কিন্তু আপনি 5বার বা 6বার দুধ ওই জলাশয়ে দিতে পারবেন না, 4 বারের মধ্যেই শেষ করতে হবে। তাহলে 4 চামচ দুধ আপনারা, কাঁচা দুধ, জাল দেওয়া নয়, দিনে হোক রাতে হোক যে কোনো টাইমে 2রা সেপ্টেম্বর যে Kaushiki Amavasya রয়েছে, এবং তারপরেও মানে পরের দিনে অলরেডি সকালবেলায় ছেড়ে যাবে, এই যে পিরিয়ডটা আছে অমাবস্যার, এই পিরিয়ডের মধ্যে যে কোনো সময় 4 চামচ দুধ পুকুরে বা নদীতে বা যে কোনো জলাশয়ে আপনারা দেবেন। এটি সম্পূর্ণ নক্ষত্র এবং গ্রহগত আচার এবং নব্বাংশ এবং ডিগ্রি বেসিস কিন্তু এটা রেমেডি। যেখানে জলাশয় নাই সেখানে এখানে রেমেডি করা যাবে না, বলেই দিলাম। আর যারা যেতে পারবেন না তারা অন্য কোনোভাবে এটা করার চেষ্টা করবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। কারণ বিভিন্ন রেমেডির কিন্তু ব্যাকফায়ার আছে যদি সেটা সঠিক আধারে না হয়।
আশা করি বুঝতে পারছেন। আমি সমস্ত কিছু টু the point ব্যাপারগুলোকে ডিসকাস করি, যে যেই জায়গাটায় কোন জায়গাতে ওটাকে ক্লিক করা যাবে। আমার প্রোগ্রাম বা আমার যে কোনো কিছু জিনিস যারা সার্ভিস নেয় তাদের ক্ষেত্রেও অত্যাধিক মানে শার্প হতে হবে। উইদাউট শার্পে তার আমার রেমেডি ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। ন্যাচারাল নয়, যেই টাইম, যেই সময়, যেই জায়গায় যেইভাবে যতটুকু বলবো, that is the remedy. ওই গ্রহের অনুসারে, বর্তমান কন্ডিশন অনুসারে তার ওই রেমেডি পারফর্ম করা দরকার। 1, 5, 9 4 যে গ্রহের রাশির, গ্রহের নক্ষত্রের রাশির স্টোন পড়ালে হয়ে যায়, এটা বেশিরভাগ জায়গায় এটা হয় অ্যাকচুয়ালি। কিন্তু সেই সময় যদি পঞ্চমপতি অষ্টমের উপর দিয়ে যায় বা নবমপতি ষষ্ঠের উপর দিয়ে যায়, তখন সেই স্টোন পড়লে কি হবে একটু চিন্তা করে দেখবেন, বড় ধরনের ঝামেলা লেগে যাবে। তাহলে আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো জয় মা।